এই কুতকুতি মাইয়া, এই কুতকুতি মাইয়া, এই কুতকুতি মাইয়া, ওরে আমার লুঙ্গিয়ালা লুঙ্গি গেছে খুইলা রে। মনে চায় প্রাণে চায় প্রাণে চায় যারে তোমরা কোন দোষা দাও গো।
কেমন প্রেমিক তুই বন্ধুরে,
না না, ভেঙে ফেলাও মহারাজ। মনারাস, আমি কি যেন শুনতে পারলাম আপনার রাজ্যে নাকি বিনোদন হচ্ছে না, মানুষ কি বলছে সব মহারাজ?
তোমার কি সমস্যা? কি শুনতে পেরেছো? আমার রাজ্যে বিনোদন হচ্ছে না।
হ্যাঁ
ডাক্তার সিং সং পং,
আদেশ করুন মহারাজ।
চেপে চেপে আমি গেলাম,
মহারাজ আগে একটু পিছান, মহারাজ আগে একটু পিছান, তাকে ধরেন।
মহারাজ আপনি তো হাই প্রেশার হয়ে গেছে, স্যালাইন খাওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা,
বের কর রে হারামজাদা।
মহারাজ
কি বাইর করে কোনে, কি বাইর করে না করে।
ওটা কি?
মহারাজ স্যালাইন।
ধন্যবাদ, ঠিক হয়ে গেছে।
মহারাজ তাহলে কেমন বিনোদন পাবো?
এই রাজ্যে যদি বিনোদন না হয় সবগুলোকে শুলে চড়ানো হবে।
তিন মাসের ফাঁসি।
এই আব্বা হুজুর, তোমার সামনে তো আমি নাচতে পারি না, তুমি এদেরকে নাচাও।
আব্বা হুজুর,
স্যালাইন পিছন দিয়ে বাড়ায় গেল।
আরে হুলালা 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 হো ফ্যান্টাসি, সোনানা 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 সোনালে দিলে গাই।
হ্যাঁ না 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 হুক্কু ওমা।
আ আ আ আ আ আ আ আ হে হুলালা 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 হো ফ্যান্টাসি, সোনানা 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 সোনালে গানে গাই।
আচ্ছা তারপর না না তোমার সেই তোমার সেই vhiral নাচটা আমরা দেখতে চাই না।
আমি ফোন দেবো তারা।
না ওই যে কি জানি হুক্কু নাকি।
এ রাজা আদেশ করবে, আমরা তারপরে যাবো ঘুরাতে।
ও রাজা কও, মহারাজ আপনি কও,
আব্বা হুজুর থাক তার ছেলেকে বলে আদেশ করতে, তাহলে মান সম্মান আর এখানে কোথায় থাকে?
ও আপনি যে মহান মনারাস, মনারাস
আব্বা হুজুর দেখান আপনার সেই পুরাতন ব্রেক ড্যান্স।
ব্রেক ডান্সের ডান্স।
অতিমতি গা অতিমতি গা ভালোবাসা যাইও না গো, যাও না গো, মনে কথা দিও না গো, মনের ভিতর জ্বালা যাইও না, পরান সাইডা যাইও না, মনের কথা আমারে খুইলা দিও না, তোর নানি হুক করছে।
হুম তুমি তো কলে তোর নানি,
আমি কি কইছি? আমি তোকে গানে কইছি তোর নানি, তোর আবার হুক করছে।
তো তুমি নানি সবাই তো কইলেও দোষ না কইলেও দোষ। আবার কলে আবার আর কবে না না।
হ্যাঁ এবার ভালো, এবার ভালো করে।
এই যে আবার করি।
ও রিপন, ও রিপন, আরম ডামা, RM Media, ও রিপন যাইও না, ও সাথী, আতিয়া, রানী, মনির, ইমন, ইউ,
ঢুলি কই, ঢুলি কই?
আহা, ওইউ, তোর নানি, তোর আবার কয় হু ও।
তোমার ভাই বইরে তুমি তো কছ তোর নানি।
আরে আমার নানি না, তোরে আমি করছি তোর নানি, তোর আবার করছি হু ও।
তো তাহলে আমার নানি তো কইছি আমরা।
আমরা তো আমার নানি কি করছি?
না না
ও বাবা, তোমার কেটা কবে কইছি?
না না, ও না না,
ও তো কই হু ও বুঝছা।
হিরা নানি। হুম।
মনোরাজ, আপনি কি কিছু বলবেন না মনোরাজ?
অনেক হয়েছে এই রাজ্যে নাচানাচি, অনেক হয়েছে গাওয়া গাওয়ি,
কি হবে এখন? গাওয়া যাবে। হ্যাঁ,
এবার আমার রানীকে নিয়ে আমি একটু ড্যান্স।
কাপল ড্যান্স
রানীর মন ভালো নেই মহারাজ, রানীর মন ভেঙে গিয়েছে, আর ভাঙা মন জোড়া লাগবে না।
কিভাবে?
মহারাজ, আমি আছি মন জোড়া দেওয়ার জন্য।
সুপার গুলো আছে, সুপার গুলো।
তুমি আগে আমাকে একটু ট্রিটমেন্ট করো, আজ রানীর সাথে আমি শেষ ড্যান্স দিয়ে এখান থেকে বাড়ি যাব।
আচ্ছা
মহারাজ, আপনার ট্রিটমেন্ট ছাড়াই আজকে। এই সরো,
সরো, বাধা দিও না।
মহারাজ, আপনি ওষুধ না খেয়ে যায়েন না মহারাজ।
এই ওষুধ খেতে হবে না, মরে যাই যাবে।
তার পার্সোনাল ওষুধ আছে এনে, পার্সোনাল ওষুধ আছে।
মহারাজ, ওষুধ না খেয়ে আপনি কিন্তু পারবেন না মহারাজ।
বাজাও,
বাঁচাও
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি অন্ধকারে বন্ধ ঘরে যাব মরিয়া।
এই ওষুধে তার জ্বর টর কিছুই আসবে না।
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি অন্ধকারে বন্ধ ঘরে যাব মরিয়া।
আহা, আচ্ছা তাই তো হয়।
তুমি ভয় কেন পাও প্রাণ সজনী রাজাকে দেখিয়া, ভয় পেও না পানের নাগর আসো ফিরিয়া।
আচ্ছা আইলাম,
টুটুন টুটুন।
মহারাজ।
বুলাম নাচে নাচে বলো,
ও মহারাজ, আমার এই নাচটা আসলে পছন্দই হচ্ছে না।
তাহলে কি চাকবে?
ওই যে ওই নাচটা, যে এলোমেলো ডান্স আমি দেখতে চাই।
এই যে এইটা, এই যে এইটা, এই যে স্পাইডারম্যানের।
ধরো গান ধরো।
আর এখন তো আব্বা হুজুর অনুমতি দিয়েছে, এটার কোনো প্রয়োজনই নেই। এই সেনাপতি ধরো তো, দাসী ধরো।
হ্যাঁ
তুমি আমার সেই নাচটা দেখার জন্য উপস্থিত হয়ে যাও।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
মহারাজ, আমি কিন্তু আপনাকে আবারও বলছি মহারাজ, আপনি ওষুধ না খেলে পারবেন না।
এই তুমি চুপ করো।
মহা হারামজাদা দেখতেছি, প্লেনে চড়াচ্ছি চড়াচ্ছি কত গাড়িতে, আজকে আমরা হাওয়াতে চড়বা আইমুনে তোর বাড়িতে।
ই হ্যাঁ হ্যাঁ করে কি? হেই
ওই নাম কি রে তোর,
কুতকুতি
কাম কি রে তোর,
কুতকুতি
ওই প্রেমের কুতু কুতু খেলবো, দেখবে সবাই চাইয়া। এই কুতকুতি মাইয়া, এই কুতকুতি মাইয়া, এই কুতকুতি মাইয়া, ওরে আমার লুঙ্গিয়ালা লুঙ্গি গেছে খুইলা রে, এবার আইছি প্লাজো
এটাই নাচটা নাচ
হ্যালো ভাই।
পইরা দেখাবো তোকে মজা রে। আজকে আমরা হাওয়াতে চইরা দেখাবো যেই খেলা। এই কুতকুতি মাইয়া, এই কুতকুতি মাইয়া, এই কুতকুতি মাইয়া।
আচ্ছা
সেনাপতি
হ্যাঁ হ্যাঁ, ধরুন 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 ধরুন
কি হলো? ওষুধ দাও, ওষুধ দাও, ওষুধ দাও।
আমি কিন্তু
ডাক্তার সাহেব ধরুন।
কেন রানীর ওষুধ কি কাজে লাগলো না? এই চুপ করো হারামখোর, তোমার জন্য আমার মহারাজ আজকে অসুস্থ।
আমি কিন্তু আগেই বলেছি, আমি কিন্তু আগেই বলেছি মহারাজ আপনি ওষুধ না খেলে পারবেন না।
আচ্ছা
তুমি চুপ করো, আমার ভালোবাসা দিয়ে আমি মহারাজকে সুস্থ করে তুলবো।
হ্যাঁ ওষুধের ফ্যাক্টরি রয়েছে এনে।
মহারাজ, আপনাকে আমি অনেক ভালোবাসি।
আচ্ছা
একবার মাইরে গেছে রে।
তাহলে ভিডিও কল দাও, ভিডিও কল দিয়ে ভালোবাসা প্রকাশ করো।
মহারাজ আপনাকে আবারও বলতেছি আপনি ওষুধ খেয়ে নেন।
পিস্টন শেষ, মহারাজার পিস্টন শেষ।
আব্বা হুজুর, আব্বা হুজুর, আপনার সামনে আমাকে এইভাবে ধরে মারা হচ্ছে, আপনি আপনার বৌমাকে কিছুই বলছেন না। আব্বা হুজুর, থাকবো না এই রাজ্যে, চলে যাবো এই রাজ্য ছেড়ে বনবাসে।
হ্যাঁ কোথায় যাবেন? বউ মারবে, বউ মারবে,
আব্বা হুজুর কি বলবে মহারাজ? আব্বা হুজুর আমাকে দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্ব আমি অক্ষরে অক্ষরে পালন করতেছি।
বউ মারবে আপনার।
ঠিক আছে আব্বা হুজুর, আপনি থাকেন আপনার দায়িত্ব নিয়ে। কালকেই শুনবেন আপনার ছেলে আর এই রাজ্যে নেই, বাঘের মুখে সিংহের মুখে পড়ে আপনার ছেলে কেউ আর খেয়ে ফেলে।
খামোশ বদমাইশ, তুমি আমার মুখের উপরে বড় বড় কথা বলছো, এত বড় সাহস তোমার কে দিয়েছে? তুমি আমাকে ছেড়ে চলে যাবে, এই রাজ্য ছেড়ে চলে চলে যাবে, তোমাকে এই অনুমতি কে দিয়েছে?
হ্যাঁ আমি
আমার বৌমা হয়তো তোমাকে একটু গালি দিয়েছে, তোমাকে একটু নাচিয়েছে, তাই বলে কি তুমি কি অসুস্থ হয়ে পড়বে?
হ্যাঁ হ্যাঁ
এইটা কোনো কথা হলো?
না
আব্বা হুজুর, সে শুধু আমাকে গালিই দেয় না, সে ডক্টর সিংসংকে ওষুধ দিতেও বাধা দেয়।
তাহলে কি করেছে? কেন কেন
আমাকে তো মারার বুদ্ধি, পিস্টন মারার বুদ্ধি।
খামোশ বদমাইশ, তুমি এত বড় বড় কথা বলো, তোমার চিকিৎসা করার জন্য সে অনেক দূর থেকে এসেছে। আমি চাই তোমার ভালো চিকিৎসা হোক, আর তুমি ভালোভাবে আবার মিডিয়াতে কাজ করো, নেচে গেনে ফুর্তি করে সবার মনটাকে উজাড় করে দাও। আর এই তোমার এই রাজা মশাই আর এই পৃথিবীতে থাকবে না, দুদিন পর চলে যাবে, আর তুমি আমাকে আর কখনো পাবে না।
দিলাম? ও অন্য কিছু উদ্ধার করে দিবিলা।
আব্বা হুজুরের বেতনটা কে দেবে সেটা তো বলে যান।
দেখি
এলজিটা
এটা খাইলে পরে আপনার রানীর সাথে পারবে নাচে গানে।
ঠিক আছে, ভালো বুদ্ধি দিছো, নিলাম দিলের মধ্যে।
হ্যাঁ
মাঝে মধ্যে একটু হাতুড়ের বাড়ি দিয়ে
না পারলে আদুরে বাড়ি দিবেন।
মনে চায় প্রাণে চায় প্রাণে চায় যারে তোমরা কুন্দ সাজাও গো, আজ আমার রানীর সাথে জালে মারবো রে, তোমরা কুন্দ সাজাও গো,
I I I.
আরে
আজ আমার রানীর সাথে খেলা হবে রে। এসেছো তুমি?
হ্যাঁ এসেছি।
শুরু করো, দাঁড়িয়ে কেন আছো?
কেন?
আপনার হার্টবিটটা কমেছে,
আমার হার্টবিট একটু আগে কম ছিল না, কিন্তু ডক্টর সিং আমাকে ঠিক করে দিয়েছে।
আচ্ছা
তাহলে এখন শুরু করেন মহারাজ।
তাও বলবার দমিস, তুমি খালি আমার বৌমাকে নিয়ে টানাটানি করো। তোমার আম্মি জান আছে, তোমার আম্মি জানকে ডাক দাও, তোমার আম্মি জানকে নিয়ে একটু নাচা গানা করো।
কেন কেন?
আপনি কি বোঝাতে চাচ্ছেন? আমাকে কি চারিত্রিক সমস্যায় ভোগাচ্ছেন আপনি আব্বা হুজুর? আপনার বৌমাকে টানবো না, আমি অন্য মেয়েকে নিয়ে এসে আপনার সংসারে আগুন ধরিয়ে দেব? আসো সবাই আসো,
এখন সবাই মিলে হোক।
তোমাদের সবাইকে আমার আব্বা হুজুর যদি বরণ করতে চায় আমার কোনো আপত্তি নেই।
মহারাজ, আমার একটা আর্জি আছে,
বলুন বলুন।
আমরা সবাই মিলে কি একটা গানে নাচা গানা করতে পারি না?
হ্যাঁ, তাহলে আমার মনটাকে ভরিয়ে দাও।
দাও
ঠিক আছে মহারাজ,
দাও,
গান ধরেন ছোট মহারাজ।
কি দিল পীরিতের বেড়া লিচুর বাগানে, দিল পীরিতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সইগ কমলার বাগানে, কমলার বাগানে সইগ কমলার বাগান,
পিছে যাও পিছে যাও, আমের বাগানে। না না ভেঙে ফেলাও।
পারলে বেড়া ডিঙ্গা পারলে বেড়া ডিঙ্গা, পারলে বেড়া ডিঙ্গা আইসো জায়গা
আচ্ছা আরে ভাই আমের বাগানে।
দেন না মহারাজ, মহারাজ দেন না মহারাজ।
বাগানে।
খামোশ খামোশ ক্যামেরাম্যান, তোমার কি ফুটেজ করা এখনো শেষ হয়নি? তোমার টাইম এখনো এলোমেলো হয়ে গেছে, তুমি এটা বন্ধ করো, আবার নতুন করে কোনো ফুটেজ করো।
কি কি কি
ঠিকই বলেছি আমার আব্বা হুজুর।
হ্যাঁ মহারাজ, তাহলে বিদায় দিয়ে দেন,
যাই হোক,
আমার খারাপ লাগছে।
আমার রাজ্য থেকে আপনাদেরকে আমি ভালো মতো বিনোদন দিতে পারলাম না।
আচ্ছা
এর পরবর্তী ভিডিওতে আমি এদেরকে নিয়ে আবার উপস্থিত হব।
আচ্ছা,
হয় বিনোদন পাবেন, নয়তো এদেরকে হাতুড়ের বাড়ি দিয়ে আমি সোজা করে দেবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।